আমরা অনেক শো করি যেটা ওকে ওকে আমাদের অনেক শো করা হয় যেটা আসলে গণমাধ্যমে আসে না বা ওইভাবে প্রচার হয় না, কারণ পাবলিক শো তো সবসময় করি না। সো শো অনেক হচ্ছে আলহামদুলিল্লাহ, কিন্তু লাস্ট দুইটা শো অনেক বড় ছিল এবং সবাই দেখেছে, লাখ লাখ মানুষ হয়েছে এবং খুবই ভালো ছিল আমার ওই শোটা।
আহ, সমালোচনার সাথে কি আহ, যেমন সমালোচনা থাকে ঠিক তেমনি দর্শকদের কাছ থেকে অনেক ভালোবাসা থাকে, কোনটা বেশি ইন্সপায়ার করে সামনে এগিয়ে যেতে?
অবশ্যই সমালোচনা আসলে এটা থাকবেই, প্রত্যেকটা, আমরা যেহেতু পাবলিক ফিগার্স আমাদের সমালোচনা থাকবে, কিন্তু আসলে আমার কাছে মনে হয় যে আমি অনেকদিন ধরে কাজ করছি, আমাকে অ্যাজ এ মিউজিশিয়ান মানুষরা অনেকদিন ধরেই দেখছেন। সো যারা আমাকে চিনেন তারা জানেন আমি কি, আমি কিভাবে আসছি, কিরকম গান করি, they have the ideas. So সমালোচনা আসলে আমাকে খুব একটা নাড়া দেয় না।
আচ্ছা ম্যাডাম, প্রিয় মালতী দেখতে এসেছেন, আহ, কি মনে হচ্ছে মেহজাবীন আপুর অভিনয় কেমন হতে পারে আসলে, এক্সপেকটেশন কতটা?
মেহজাবীন আপু আমার খুবই ক্লোজ এবং আমি আসলে কি বলবো খুবই পছন্দ করি as an actor, as a person, আমার খুবই পছন্দের একজন মানুষ। এবং এই এটা যখন পোস্টার দেখি তখনই আমি বলছিলাম যে কবে দেখবো কবে দেখবো। তো যখন আমি তার স্টোরিজ দেখছিলাম রেড সি ফেস্টিভ্যালে, রাইট, সো তখনই আমি বলতেছিলাম যে কবে দেখবো। তো আজকে ফাইনালি উনি আমাকে কালকে বললো যে প্লিজ এসে পড়ো। তো আমি খুবই এক্সাইটেড, কারণ মেহজাবীন আপুকে ফার্স্ট বড় স্ক্রিনে দেখছি এবং আমরা সবাই জানি উনি আমাদের কত ফেভারিট একজন অ্যাক্ট্রেস, এবং তার সাথে সাথে শিশির ডিরেক্ট করেছে, আদনান আছে প্রডিউসার হিসাবে। সো এরা তো সব আসলে ফ্রেন্ডস। সো আমি খুবই এক্সাইটেড ফিল্মটা দেখার জন্য।
আম, এই সময় তো যেরকম এমন ট্রেন্ডিং এ দাঁড়িয়েছে সব অনেক আগে থেকেই, তো সেটা হয় যে সিনেমাতে আসলে গান তো একটা থাকে যেটা শিল্পীরা সিনেমাতে গান গাইবেন, তো এই জায়গা থেকে এক কি মনে হচ্ছে যে কবে সেই সেটা সবাই দেখতে পারবে, শ্রোতারা শুনতে পারবে সিনেমাতে?
সো আমার তো আসলে কাজগুলো খুব মৌলিক হয়, একা একা হয় যে আমি নিজেই গান করছি, নিজেই ভিডিও করছি, হ্যাঁ, সো মোস্টলি তাই হয়। কিন্তু ফিল্মে খুবই কম করা হয়েছে সো ফার। আমার কাছে মনে হয় যে সামনে আমাকে দেখা যাবে, ফিল্মের গানেও দেখা যাবে। আর অভিনয় অভিনয় তো করলাম প্রথম প্রথম, এই তো
আহ, সেটা দেখা যাবে বলতে কি আমরা বলতে পারি যে
শোনা যাবে, দেখাও যেতে পারে, কে জানে, তাই না? যেহেতু অ্যাক্টিং এ ঢুকেছি, who knows, সবকিছুই আসলে ফিউচারের উপরে। কিন্তু আমার ফার্স্ট অ্যাক্টিং এক্সপিরিয়েন্স যদি বলি যে আমি আসলে খুবই কি বলবো, আমি প্রেমে পড়ে গেছি আবার। মিউজিকের যে যেরকম আমার একটা খুবই পছন্দের জায়গা, অভিনয়ও এখন একটা পছন্দের জায়গা হয়ে গেছে বলা যায় মনোগ্যামি করার পরে।
নিজের অ্যাক্টিংকে যদি মার্কেটিং দশের মধ্যে কত দিবেন?
সো আমি জীবনেও আমার অ্যাক্টিং মার্কিং বা আমার গানকেও মার্কিং দিব না। আমার কাছে মনে হয় যে এটা মানুষের কাজ, ওই যে মাঝে মাঝে পছন্দ করবে, মাঝে মাঝে গালি দিবে, মাঝে মাঝে সমালোচনা করবে, এটাই তো এটাই তো আসলে ইন্ডাস্ট্রি অ্যান্ড আমাদের কাজ।
ও আচ্ছা।
আপু, সবার আগে সবার আগে বাংলাদেশ ওই কনসার্টে আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে লিপসিং যখন করতেছেন গান বাজতেছে কিন্তু আপনি নাচতেছেন, এই বিষয়টা টোটালি আপনি কিভাবে দেখছেন?
প্রথমত আমি যদি লিপসিং করে এত দূর আসি তাহলে তো বাহ, এটার জন্য একটা ক্ল্যাপ হওয়া উচিত যে আমি লিপসিং করে এত দূর আসতেছি, তাই না? আমাকে মানুষরা ছোটবেলা থেকে দেখে আসছে গণমাধ্যমে, আমি আসলে ইউটিউব থেকে উঠে আসছি, আমি ইংলিশ গান করতাম এবং আমার খালি গলায় অনেক গান আছে, ইউটিউবে আছে, আপনাদের কাছেও আছে, অনেক জার্নালিস্টের কাছে আছে। সো এমন না যে আমার এখন শোতে যদি আমি লিপসিং করে শো করি, that's that's মানে কি বলবো, রিডিকুলাস। আমি যখন এই নিউজটা দেখি আমি রীতিমতো হাসছি। আমি যেটা করি, আমি হচ্ছে যেহেতু পপ আর্টিস্ট, আমাদের লাইভ এবং ট্র্যাক দুইটা মিশ্রণ করে আমাদের পারফর্ম করতে হয়, কারণ আমাদের গানগুলো মানুষ ওইভাবে চিনে। সো it's not যে আমি গাচ্ছি না, তখন আমি গাচ্ছি, আমার ট্র্যাকও আছে, আমার লাইভ ব্যান্ডও আছে। সো এটা একটু আস্তে আস্তে মানুষের বুঝতে হবে I guess. এখনো মানুষরা হয়তো বা জিনিসটা জানে না, যেহেতু ব্যান্ড দেখা হয় বেশি।
আচ্ছা, একেবারে দর্শক
আরে ধরতে পারতেছি না তো।
শ্রোতা রয়েছে, ফ্যান রয়েছে, এদের
দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো যে আমাকে নিয়ে যা আপনাদের ভাবনা আছে ভাববেন, আমি আপনাদেরকে কোনো ডিস্টার্ব করব না। আপনাদের ভাবনা মানে আমি আসলে কোনোভাবে থামাতে চাই না, পরিকল্পনা চলতে থাকুক। আর এছাড়া আমি আমার কাজ করে গেছি, করব। আপনাদের ভালো লাগলে আমি সেটার অ্যাপ্রিসিয়েশন পাবো, খারাপ লাগলে সেটার গালি খাবো, this is natural. So এই তো
আপু, যেহেতু আপনি গান গাচ্ছেন, অলরেডি অভিনয় যুক্ত হয়েছেন, দুটি জায়গায় আপনার হাজির কিভাবে দেখছেন?
আপু, thank you, thank you.
অনেক বাড়ি, অনেক বাড়ি।
অভিনয় এই তো প্রথম প্রথম করলাম, আমার অ্যাপ্রিসিয়েশন পেয়েছি অনেক আমার অ্যাক্টিংয়ে।
অনেক দেখবো।
সো আমার কাছে মনে হয় যে সেটা আমাকে ইন্সপায়ার করেছে নেক্সট আরও কিছু কাজ করার। সো হোপফুলি আমাকে সামনে আরো দেখা হবে।
আমার একটা প্রশ্ন আছে, আমি গতকালকে বিপি